গেল পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর পরিবর্তনের হাওয়া লেগেছে দেশের ক্রীড়াঙ্গনেও। বিসিবি সভাপতির চেয়ারে পরিবর্তন সহ নড়ে গেছে অনেক ফেডারেশন প্রধানের জায়গা। নিরাপত্তা শঙ্কা ও বিভিন্ন দেশের ভ্রমণ নিষেধাজ্ঞা থাকায় বাংলাদেশ থেকে এরই মধ্যে সরে গেছে নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপও। নতুন করে শঙ্কা দেখা দিয়েছে দক্ষিণ আফ্রিকা দলের অক্টোবরে বাংলাদেশ সফর নিয়ে। আগামী মাসে দুই ম্যাচে Test Series খেলার জন্য বাংলাদেশ সফরে আসার কথা দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অধীন এই সিরিজ নিয়ে আবারও ভাবতে হচ্ছে প্রোটিয়াদের। নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ সফরে আসবে কিনা তা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে দেশটির ক্রিকেট বোর্ড। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক Test Series জয়ের পর আত্মবিশ্বাসের তুঙ্গে আছে টাইগাররা। আগামী উনিশ সেপ্টেম্বর থেকে ভারত সফরে খেলবে আরও দুটি টেস্ট। এরপর আছে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। দেশে ফেরার পরই দক্ষিণ আফ্রিকার চ্যালেঞ্জের জন্য তৈরি হওয়ার কথা টাইগারদের। তার আগেই গণমাধ্যমে এলো এমন খবর। বাংলাদেশের চলমান অস্থির পরিস্থিতিতে এককভাবে এখানে আসার সিদ্ধান্ত নিতে চায় না ক্রিকেট বোর্ড। এজন্য দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে আলোচনা ও পরামর্শ করবে তারা। চলতি সপ্তাহ শেষে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে দক্ষিণ আফ্রিকা। সিরিজটি গুরুত্বপূর্ণ হয় বাংলাদেশ সফরের সিদ্ধান্ত ক্রিকেটারদের ওপর ছেড়ে দেয়নি সিএসএ। কারণ দলের বর্তমান ক্রিকেটারদের ওপর ছেড়ে দিলে তারা নিরাপত্তা অজুহাতে আসতে চাইবে না, অনেকে ব্যক্তিগত মতামত প্রতিষ্ঠিত করতে চাইবেন। এই কারণে ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে বসে যৌথভাবে সিদ্ধান্ত নেবে দক্ষিণ Africa cricket board. Future tour প্রোগ্রামের অধীনে এই সিরিজ খেলতে আসার কথা প্রোটিয়াদের, কিন্তু কঠিন পরিস্থিতিতে সিরিজটি নিয়ে এরই মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা। তবে এই সিরিজ বাতিলের পক্ষে নয় প্রোটিয়ারা, কারণ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে থাকলেও কাগজে কলমে এখনও লর্ডসে ফাইনাল খেলার সুযোগ দেখছে তারা। আর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে জায়গা পেতে দক্ষিণ আফ্রিকাকে বাংলাদেশের বিপক্ষে সিরিজটি খেলতেই হবে। কারণ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দু হাজার তেইশ পঁচিশ চক্রের এখনও ছয়টি টেস্ট ম্যাচ বাকি আছে দক্ষিণ আফ্রিকার। এই চক্রে ইতিমধ্যে ছয়টি টেস্ট খেলে ফেলেছে তারা। ফাইনালের আশা বাঁচিয়ে রাখতে চাইলে টাইগারদের বিপক্ষে সিরিজ খেলার বিকল্প নেই দক্ষিণ আফ্রিকার সামনে। পারভিন আক্তার, সময় সংবাদ।